চিলির বিপক্ষে শূন্য গোলের বিশাল জয়ের সেপ্টেম্বরের উইন্ডো শুরু করেছে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে নিজেদের শেষ ম্যাচটি খেলতে আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে ব্রাজিল মাঠে নামছে বলিবিয়ার বিপক্ষে বলিবিয়ার মাটিতে এদিকে প্রথম ম্যাচে চিলিকে পরাজিত করলেও সেই ম্যাচের একাদশে পরিবর্তন আনছেন কার্লো আঞ্চলেত্তি উইনিং কম্বিনেশন ভাঙতে যাচ্ছেন ইতালিয়ান এই কোচ বলিভিয়ার বিপক্ষে একাধিক পরিবর্তন দেখা যেতে পারে ব্রাজিলের একাদশে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবর প্রতিবেদনে বলা হয়েছে ব্রাজিলের সেন্টার স্ট্রাইকার হিসেবে শুরুর একাদশে ফিরছেন রিচার্লিসন দলে পরিবর্তন আসছে রাইট উইংয়ে সেখানে দেখা যাবে শুরুর একাদশে লুইস হ্যান্ড্রিককে এর আগে চিলির ম্যাচে চব্বিশ মিনিট খেলে এক অ্যাসেস্ট দুই শট নিয়েছিলেন এই উইঙ্গার দলের শুরুর একাদশে ফিরছেন চিলির বিপক্ষে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে গোল করা লুকাস পাকুয়েতা এছাড়াও লেফট উইং এ স্যামুয়েল লেনোকে দেখা যাবে এই ম্যাচে বলিভিয়ার বিপক্ষে দল থেকে বাদ পড়ছেন কাসেমেরো মাঝ মাঠে ব্রুণো গিউমারেস এর সঙ্গে নতুন সদস্যকে দেখা যাবে তিনি আন্দ্রেস সান্তোস এছাড়াও রক্ষণেও পরিবর্তন আনছেন কার্লো আঞ্চলের কায়ো হ্যানরিক আলেকজ্যান্ড্রো ফাব্রিজিও ব্রুনো এবং উইসলিকে দেখা যাবে এই ম্যাচে গোলবারের নিচে থাকবেন অ্যালিসন বেকার সব মিলিয়ে পুরোপুরি নতুন একাদশ নিয়ে বলিবিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল এমনটাই জানিয়েছে গ্লোভো